অল্প একটু চিকেন দিয়ে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা এমন একটা রেসিপি থাকলে ছোট বড় সকলে খুব পছন্দ করবে। আর ঘরে বানানো সব জিনিসই হেলদি আর টেস্টি হয়। এটা অনেক বেশি টেস্টি হয়েছিল, খেতে যতটা টেস্টি দেখতেও অনেক লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আসুন একদম সহজভাবে দেখে নেওয়া যাক। আর এই যে অল্প একটু চিকেন নিয়েছি, আর এই চিকেনটা কিন্তু সামান্য পরিমাণে, দেখলেই বুঝতে পারবেন। এক কাপ চিকেন নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর জলটা একদম ঝরিয়ে নিয়েছি। আর চিকেনটা একদম শুকনো শুকনো করে একটা টিস্যু দিয়ে মুছে নিতে হবে বা চুপড়িতে রেখে অনেকক্ষণ ধরে রেখে জলটা ঝরিয়ে নিতে হবে। এখন দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট আর এক টেবিল চামচ সয়া সস। অবশ্যই সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন। আদা রসুন পেস্ট দিলাম, স্বাদ অনুযায়ী লবণ আর জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ। আর এখানে দিয়ে নিচ্ছি জিরে, মরিচ আর ধনিয়া গুঁড়ো একসঙ্গে আছে এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ। চিকেনের মানে অনুযায়ী সব কিছু অল্প অল্প করে দিয়ে নিলাম। দিয়ে আমি এখানে একটু ভালোভাবে মেখে নেব। এখানে একটু লেবুর রসও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এক টেবিল চামচ লেবুর রস দিয়েছি। দিয়ে ভালোভাবে একটা মেখে নিচ্ছি, একটু সময় নিয়ে চেপে চেপে মেখে এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। বাকি প্রসেসটা মানে রেডি করার সময় টুকু আমি রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি দুটো একটু বড় সাইজে চিকন করে কেটে নেওয়া পেঁয়াজ নিয়ে নিলাম। আর এখানে দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে নিলাম দুইটা কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে ডলে ডলে লবণের সঙ্গে মেখে নিলে কিন্তু পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, ওই জন্য আমি একটু সময় নিয়ে এটা মেখে নিলাম। একটু নরম হয়ে গেছে আর এর থেকে একটু রস রস বার হচ্ছে পেঁয়াজ থেকে। মাখা আমার হয়ে গেছে, এই তো কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট, আর এখানে দিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এক কাপ ময়দা দিয়েছি, এটা ময়দাটা চাইলে একটু কমিয়ে নিতে পারেন, তবে এর থেকে বাড়িয়ে নিলে খেতে ভালো লাগবে না। আর এখানে নিলেন নিলাম বেসন, বেসনটা এক কাপ। আর এখানে যদি চিকেন বেশি হয় সেক্ষেত্রে সব কিছু পরিমাণ বাড়িয়ে নিতে হবে। আমি এবারে ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। মানে পেঁয়াজ থেকে একটু বেশি বেশি জল বার হলে কিন্তু আর এখানে জল দিতে লাগে না, যেহেতু আমি সঙ্গে সঙ্গে বানিয়ে নিচ্ছি। এখানে এখন পেঁয়াজ থেকে বেশ খুব বেশি রস বার হয়নি, ওই জন্য আমি এখানে পাঁচ টেবিল চামচের মতো আমি এখানে নর্মাল জল অ্যাড করলাম। পাঁচ টেবিল চামচ জল দিয়ে ভালোভাবে এই ডোটা একটু সময় নিয়ে মেখে নিতে হবে। খুব বেশি জল দিয়ে মাখলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে এই ডোটা, মানে পকোড়াটা একদম পারফেক্ট হবে না। অল্প অল্প জল দিয়ে মাখলে ডোটা মানে শুকনো শুকনো হবে, তাতে পারফেক্ট হবে। ভালোভাবে একটু সময় নিয়ে আমি মেখে নিলাম। দেখুন মাখা আমার হয়ে গেছে। আর এই ডোটা যত বেশি ভালো হবে মাখা, খেতে তত বেশি টেস্টি হবে। আর চিকেনটা তো ওদিকে মাখা আমার আছে, চিকেনটা অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি এই ডোটার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে নিচ্ছি। আর প্লিজ পুরো ভিডিওটা দেখে এই সেম প্রসেসে ট্রাই করে দেখবেন, বাড়ির ছোটো বড় সকলে খুব প্রশংসা করবে। আর এইটুকু চিকেনে কিন্তু যে কোনো কোনো রেসিপি হবে না, এইটুকু চিকেনে এই রেসিপিটা বানিয়ে নিলে অল্প চিকেনের মধ্যে অনেকজনের খাবার তৈরি হয়ে যাবে।
দেখলেই বুঝতে পারবেন যে কতগুলো হয়েছে। আমি তো এক প্লেট বানিয়ে নিলাম। আর এটা চিকেনটা দিয়ে আবারও এভাবে চেপে চেপে ডলে ডলে মেখে নিচ্ছি। চিকেনের যে এক্সট্রা এক্সট্রা মশলা দিয়ে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এখন এই বেসন আর ময়দার সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে। ভালোভাবে আমার মানে ঘষে ঘষে মাখা ভালোভাবে মেখে নিয়েছি। আর মাখা কমপ্লিট। আমি এখন হাতটা পরিষ্কার করে আগে ধুয়ে নিলাম। আর এখানে দিয়ে নিলাম আবারও এক টেবিল চামচ এখানে মিট মশলা দিয়েছি, দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু হাতটা ধুয়ে রেখেছি, ধুয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম এক মিনিটের মতো। তারপরে আবার একটু মিট মশলাটা মাখিয়ে নিয়েছি। আর মিট মশলাটা কিন্তু একদম শেষের দিকে মাখাতে হবে। আমি এটাই দেখাচ্ছিলাম যে চিকেনটা কিন্তু আমার গলে যায়নি, এমনভাবে চেপে চেপে মেখেছি তাও চিকেনটা পারফেক্ট আছে। আর এভাবে একটু একটু তুলে নিয়ে এভাবে দিয়ে নিচ্ছি। পুরোটা কিন্তু চিকেনে ভরা থাকবে এই রেসিপিটা। দেখে মনে হচ্ছে যেন চিকেনটা বোঝা যাচ্ছে না, কিন্তু চিকেনে ভরা, মানে ভেঙে দেখালেই বুঝতে পারবেন যে কেমনভাবে দিচ্ছি। আর একটু গোল গোল করে এভাবে দিয়ে নিচ্ছি। দিয়ে একটু এই মানে এতক্ষণ যে সময়টা লেগেছিলো তার থেকেও কম বেশি সময় লাগবে এই ভাজার সময়টা। একটু সময় নিয়ে মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিতে হবে। সামান্য একটু কালার হয়ে গেছে, আমি উল্টে পাল্টে নিচ্ছি। আর আমি একটু বলে আসি, আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, যখন ইচ্ছা দেখে নিতে পারেন। আর অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই বৃষ্টির দিনে এই রেসিপিটা থাকলে সকলে পছন্দ করবে আর সকলে প্রশংসা করবে আর তৃপ্তি করে খাবে। বানালেও ভালো লাগবে যে এত সুন্দর একটা টেস্টি রেসিপি একটা বানিয়েছি। দেখুন একটু সময় নিয়ে কিন্তু এটা উল্টিয়ে পাল্টিয়ে, মানে আমি একটু কালার হয়ে যাচ্ছে আবার উল্টে নিচ্ছি, এভাবে একদম লাল লাল করে ভেজে নেব। সময় নিয়ে না ভাজলে কিন্তু চিকেনটা কাঁচা থাকবে, যেহেতু এটা চিকেন দেওয়া আছে ভিতরে কাঁচা চিকেন। আবারও বলছি, এটা একটু সময় নিয়ে দু থেকে তিন মিনিটের মধ্যে আট থেকে দশ বার উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। তারপরে একটা লোভনীয় কালার চলে আসছে, এখান কিন্তু আমি মানে তেল ছেঁকে তুলে নিলাম। এই রেসিপিটা ভাজতে অনেক বেশি সময় লাগে, তাহলে কিন্তু ভিতর থেকে নরম হবে আর উপর থেকে ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। ভিতরে মানে চিকেনটা একদম সফট হয়ে যায়, দেখলে বুঝতে পারবেন। আমি তারপরে আবারও সেম প্রসেসে বাকিগুলো দিয়ে নিলাম। বাকিগুলো দেওয়া হয়ে গেছে, আমি সবগুলো একেবারে দিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটু ভাজতে সময় লাগছিলো ওই জন্য আমি বেশি করে একসঙ্গে দিয়ে নিলাম। দিয়ে মিডিয়াম টু একদম লোয়ে রেখে আমি সময় নিয়ে কিন্তু এটা ভেজে নিচ্ছি, না হলে কিন্তু চিকেনটা কাঁচা থাকবে। ওই জন্য আমি দেখুন একটু উল্টে পাল্টে কালার করে ভেজে নিচ্ছি। আবারও বলছি, এটা তিন থেকে চার মিনিটের মতো আর সাত থেকে আটবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই তো ভাজা আমার হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, যেমন কালার চাইছিলাম পারফেক্ট কালার। তো আমি সবগুলো তুলে নিয়েছি, এখন পরিবেশন করে দেখাবো। আর ভেঙে দেখালেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে। আর অনুরোধ করবো একবার হলেও ট্রাই করবেন, বাড়ির সকলে প্রশংসা করবে। হঠাৎ করে মেহমান এলে এই রেসিপিটা রাখতে পারেন। সন্ধ্যেবেলা চায়ের আড্ডাতেই মানে কী বানাবো আমরা ভাবতে থাকি এই রেসিপিটা। আর চিকেনটা খেতে এত ফাইন টেস্টি হয়েছিল, অবশ্যই ট্রাই করার অনুরোধ করছি। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি চিকেনটা কিন্তু একটু টেপে মানে টিপে চেপে দেখাচ্ছি যে চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে। খেতে তো অবশ্যই অবশ্যই লাইক করার অনুরোধ করছি।